আমরা টিভি চ্যানেল দেখার জন্য বা ডিশ চ্যানেল দেখার জন্য সরাসরি একদম নিচে এসে আমরা ক্যাটাগরিতে যাব আগে। অনেকগুলো লিস্ট থাকার কারণে দেখতে পাচ্ছেন একটু সময় লাগছে। হুম, চলে এসেছে। আমরা যদি খেলাধুলার চ্যানেল দেখতে চাই সেক্ষেত্রে স্পোর্টসে পাবো, আর যদি চাই যে না অন্যান্য নাটক, সিরিয়াল, নিউজ টিউজ এটা দেখবো। আমরা আগে স্পোর্টসটা দেখাই। অনেকে খেলা দেখার জন্যও এই ডিভাইসগুলো নিয়ে থাকে। স্পোর্টসে এখানে আসার পরে আপনি অনেকগুলো স্পোর্টস চ্যানেল দেখতে পারবেন, স্টার্স স্পোর্টস। আমরা যে কোনো একটা প্লে করব, স্টার্স স্পোর্টটাই প্লে করি। আমাদের এই যে যে অ্যাপসের মাধ্যমে আমরা টিভি চ্যানেল দেখি, যেহেতু এটা অ্যাপসের মাধ্যমে হয় সেক্ষেত্রে সার্ভারে যখন কাজ চলে বা যখন সার্ভার অফ থাকে তখন আমরা কিছু কিছু চ্যানেল দেখতে পারবো না, আর যেটা দেখতে পাবো সেটা হয়তো একটু নেট স্লো থাকলে একটু লোডিং নেওয়ার পরেই চলে আসবে। যেমন আমরা স্টার্স স্পোর্ট প্লে করছি, এখানে চলে এসেছে চ্যানেল, দেখছেন। আমরা ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরে এখানে টি স্পোর্টস আছে, টি স্পোর্টসের এটাও প্লে করে দেখব আসে কিনা। হ্যাঁ, এটাও চলতেছে। দেন আরও যেগুলো রয়েছে Sky Sports, cricket sports, Sony sports, অনেকগুলো স্পোর্টস চ্যানেল পেয়ে যাবেন এখানে। আমরা এখন এগুলো বাদ দিয়ে ক্যাটাগরিতে যাই, অন্যান্য যেগুলো যে সকল চ্যানেল আপনি পাচ্ছেন এটার জন্য আমরা ক্যাটাগরিতে যাব। ক্যাটাগরিতে যাওয়ার পরে আপনাকে আগে জানতে হবে যে আপনি আসলে কোন চ্যানেলটা দেখতে যাচ্ছেন, সেটা কোন দেশের। যদি ইন্ডিয়ার হয়ে থাকে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়াতে গেলাম। দেন ইন্ডিয়াতে যাওয়ার পরে এগুলো সব কিন্তু হিন্দি ভাষার চ্যানেল। এখান থেকে আমরা সনি যে কোনো একটা প্লে করি, সনি চ্যানেলটাই প্লে করলাম। এখানে অনেকগুলো লিঙ্ক পাবেন, মাল্টি লিঙ্ক অ্যাভেলেবেল রয়েছে, বিবিসি। আমরা এই লিঙ্ক থেকে বেরোই স্টার্স প্লাস, এটাতে দেখি চলতেছে কিনা। হুম, এটা তো চলতেছে। আমাদের বাসার মা বোনেরা চান যে অনেকে সিরিয়াল দেখতে, বাট ডিশের লাইন এই যুগে ডিশের লাইন তো আসলে ওইভাবে কেউ চালায় না। আমরা কলকাতার চ্যানেলগুলো দেখবো। কলকাতার যেটা সবচাইতে জনপ্রিয় চ্যানেল হচ্ছে স্টার জলসা। স্টার জলসাতে আমরা দেখি চলে কিনা। অনেকেই বলে যে ভাই আপনারা তো শুধু দেখান, কাইটা কাইটা দেখান, চলে কিনা সেটাই তো বুঝি না। এখানে দেখতে পাচ্ছেন স্টার জলসা চলতেছে। হ্যাঁ, তারপরে আপনার জি বাংলা এইচডি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রোডাক্ট রাখা রয়েছে, যার মধ্যে অনেকেই প্রোডাক্টগুলো চিনতে পারবেন। এটা হচ্ছে একটা মনিটর, ডেস্কটপ বা কম্পিউটারে যে মনিটরই বলে নর্মাল মনিটর। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স। এখানে ওরা সিক্সের রয়েছে, শাওমির রয়েছে, দেন বিং ব্র্যান্ডের রয়েছে, এবং আরেকটা রয়েছে হচ্ছে mini H D M I to A V converter. So আমাদের কাছে অনেকেই প্রশ্ন রাখেন যে এই অ্যান্ড্রয়েড বক্সগুলো সেট আপ করার ক্ষেত্রে আসলে কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে ভয়েস কন্ট্রোল সেট আপ করে, কিভাবে রিমোট কানেকশন করে বক্সের সাথে, বক্সে হচ্ছে আমরা ওয়াইফাই কানেক্ট করব কিভাবে, কেবল দিয়ে করব নাকি মোবাইলে যেভাবে ওয়্যারলেসলি করে সেভাবে করব, দেন হচ্ছে মনিটরে কোন লাইনটা যাবে, অ্যান্ড্রয়েড বক্সে কোন লাইনটা আসবে ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। আমরা আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব একটা অ্যান্ড্রয়েড বক্স থেকে একটা মনিটরের সংযোগ দিতে কোন কেবল কোথায় লাগাবেন, কিভাবে ভয়েস সেট আপ করবেন, কিভাবে রিমোট সেট আপ করবেন, দেন আরও ইত্যাদি যে সকল আনুষঙ্গিক বিষয় রয়েছে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের এই অ্যান্ড্রয়েড বক্সে কি ফ্রি ডিশ চ্যানেল দেখা যায় কিনা, ভয়েস কন্ট্রোল কিনা, দেন ওয়ারেন্টি আছে কিনা, আবার বিভিন্ন ক্যামেরা অ্যাপস সাপোর্ট করে কিনা। সো আপনাদের এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। তো দর্শক, বেশি কথা না বলেই চলে যায় আজকের মূল ভিডিওতে। সো দর্শক, আমরা প্রথমত হচ্ছে যে একটা বিষয় জানিয়ে রাখি যে মনিটর বা যে নর্মাল যে টিভিগুলো রয়েছে যেগুলোতে এইচডিএমআই পোর্ট রয়েছে সেগুলোর ক্ষেত্রে কানেকশন দেওয়া খুবই সহজ। আমাদের কাছে যেহেতু ওল্ড মডেলের কোনো মনিটর বা টিভি নেই, সেক্ষেত্রে আমরা একটা নতুন মনিটর দিয়ে আপনাদেরকে দেখাবো আসলে এটা কিভাবে সেট আপ করতে হয়, কোথাকার লাইন কোথাকায় যাবে, হুম এ টু জেড সব কিছু। প্রথমত কথা হচ্ছে যে আপনার যদি বক্স টিভি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আলাদা এক্সট্রা একটা ই লাগবে, প্রোডাক্ট লাগবে। সেটা হচ্ছে যে আমাদের যেই এইচডিএমআই টু এভি কনভার্টার দেখালাম সেই ডিভাইসটা। এ হচ্ছে আমাদের মনিটর। মনিটরে মূলত হচ্ছে যে যেই পোর্টগুলো থাকে, কম্পিউটারের ক্ষেত্রে হচ্ছে ভিজিএ পোর্ট, এটাকে বলে ভিজিএ পোর্ট। এখানে আছে এইচডিএমআই পোর্ট। সো আমাদের অ্যান্ড্রয়েড বক্স থেকে যেহেতু একটা লাইন বেরোবে সেটা হচ্ছে এইচডিএমআই কেবলের মাধ্যমে, সো আমরা ওইটা আগে দেখব। আমরা যে কোনো একটা বক্স ওপেন করে নেই। এই হচ্ছে আমাদের ওরা সিক্সের অ্যান্ড্রয়েড বক্স। এখানেও দেখবেন যে আপনি এইচডিএমআই পোর্ট রয়েছে, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, এটা হচ্ছে আপনার ইথারনেট পোর্ট, এখানে এবি পোর্ট রয়েছে, বক্সের পোর্ট রয়েছে, দেন হচ্ছে এখানে ডিসি পাওয়ার যেটা দিয়ে দিবেন সেই পোর্ট রয়েছে। এখানে আমাদের মনিটরের সাথে আপনারা একটা এইচডিএমআই কেবল পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড বক্সেও এইচডিএমআই কেবল দেওয়া রয়েছে। আমরা মনিটরটা দিয়েই সেট আপ করব। এবং অ্যান্ড্রয়েড বক্সের সাথে আপনি এই বক্সের পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, একটা রিমোট পেয়ে যাবেন, ভয়েস রিমোট, আর একটা ইউজার ম্যানুয়াল থাকবে, যদি প্রয়োজন হয় পড়ে নিতে পারেন।
আমাদের এই অ্যান্ড্রয়েড বক্সের এইচডিএমআই পোর্ট থেকে এই বিষয়গুলো আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে কানেকশন করতে পারবেন খুব সহজেই। এটা হচ্ছে আমাদের এইচডিএমআই কেবল। এই এইচডিএমআই কেবলের এক মাথা থাকবে হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড বক্সে। এটা হচ্ছে এইচডি পোর্ট। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন কোনটা কি পোর্ট, কোনটাতে কি কাজ হবে সেটা লেখা আছে। এটা হচ্ছে এইচডি পোর্ট, যেটাকে আমরা এইচডিএমআই বলে থাকি। এইচডিএমআই এর একটা কানেকশন ঢুকবে আমাদের এই অ্যান্ড্রয়েড বক্সে। এটার অপর পার্ট, কেবলের যে অপর পার্ট, এটা দিব আমরা হচ্ছে টিভির এইচডি পোর্ট যেটাতে রয়েছে বা এইচডিএমআই পোর্ট যেটাতে রয়েছে এখানে। দেন এটা হচ্ছে আমাদের টিভির টিভি থেকে হচ্ছে যেই আমাদের অ্যান্ড্রয়েড বক্স থেকে যে মনিটর বা টিভিতে যে কানেকশনটা যাবে এটাই হচ্ছে মেন। সো অনেকেই নিয়ে লাগায় দেখে যে ডিসপ্লে আসে না, অন্ধকার হয়ে থাকে, তখন মনে করে যে হয়তো বা প্রোডাক্টটা খারাপ। এমনটা কিছুই না। আমাদেরকে মনিটরটা স্ট্যান্ড করতে হবে। আমাদের অ্যান্ড্রয়েড বক্স থেকে মনিটরে এইচডিএমআই কানেকশন দেওয়ার পরে আমাদেরকে আমাদের অ্যান্ড্রয়েড যে বক্স আছে এটাতেও পাওয়ার দিতে হবে, প্লাস মনিটরেও পাওয়ার দিতে হবে বা কারেন্টের লাইন দিতে হবে। আমাদের লাইনটা শর্ট থাকার কারণে আমরা এগুলো একটু সাইডে নিয়ে নিয়েছি। অ্যান্ড্রয়েড বক্সে পাওয়ার কানেকশন দেওয়ার পরে দেখবেন যে পাওয়ার পাইছে কিনা এটা দেখার জন্য সাইডে পাওয়ারের বাল্ব ইয়ে পাবেন, ইন্ডিকেটর পাবেন। এরপরে হচ্ছে যে আমাদের মনিটরে পাওয়ার দিতে হবে। মনিটরের আমাদের ভিজিএ পোর্টের পাশেই রয়েছে পাওয়ার। দেন আমাদের মনিটর, অ্যান্ড্রয়েড বক্স দুইটাতেই পাওয়ার দেওয়া কমপ্লিট। এখন এই এটা ওপেন হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, রিমোটে রিমোটের সাথে আমরা অ্যান্ড্রয়েড বক্সের কানেকশনটা করে নেব। সো এটা অনেকেই জিজ্ঞেস করেন যে কিভাবে কানেক্ট করব বা এটা কিভাবে করা যায়। এখানে আপনারা অ্যান্ড্রয়েড বক্স এটাতে পাওয়ার দেওয়ার সাথে সাথে আপনারা যদি আপনার মনিটর বা টিভিতে এটার এইচডিএমআই কেবল কানেকশন দিয়ে থাকেন, তখন আপনার মনিটর বা টিভিতে দেখবেন যে এরকম শো করতেছে রিমোট কানেকশন করার জন্য। সো আপনাকে কি বলছে, রিমোটের যেই মিডল বাটন, ইন্টার বাটন এইটা এবং ভলিউমের মাইনাস, এই দুইটা একসঙ্গে চেপে ধরতে হবে, তাহলে এটাতে রিমোট কানেকশন হয়ে যাবে। সো আমরা আপনাদেরকে ফিজিক্যালি করে দেখাই। হ্যাঁ, চাপ দিয়ে ধরে থাকার পরে এটা অটোমেটিকলি পেয়ার হয়ে যাবে। হ্যাঁ, আমাদের পেয়ার হয়ে গেছে, কানেক্টেড।
ব্লুটুথ কানেক্ট হওয়ার পরে আমাদেরকে এটা অ্যান্ড্রয়েড বক্স যেহেতু আমাদের নতুন আমরা সেট আপ করতেছি, সেখানে ইংলিশ আমাদের এটা language plus A to Z যা আছে সব কিছু সেট আপ করে নিতে হবে। স্ক্রিন সাইজ কত রাখবো, পাশাপাশি এই যে আমাদের ওয়াইফাই কানেকশন করতে বলতেছে, আমরা ফাইভ জি কানেক্ট করে নেব। আমাদের সবগুলো অ্যান্ড্রয়েড বক্সই ফাইভ জি সাপোর্ট করে, আমরা ফাইভ জিতে কানেক্ট করব। পাসওয়ার্ড দিতে হবে। আপনারা চাইলে এই অ্যান্ড্রয়েড বক্সটিতে আপনাদের কিবোর্ড প্লাস মনিটর অ্যাড করেও ব্যবহার করতে পারবেন। আমরা একে একে সবগুলো দেখাই কীভাবে কী করবেন। রং হচ্ছে N E T W O R. এটা এভাবে আপনারা চাইলে সরাসরি ওয়্যারলেস মোবাইলে যেভাবে কানেক্ট করেন সেভাবেও করতে পারবেন, অথবা কেবল কানেকশনের মাধ্যমেও কিন্তু আপনারা ওয়াইফাই সেট আপ করতে পারবেন। এখানে টাইমটা ঠিক করে নেব, আমাদের টাইম জোনটা সেট করে নিতে হবে, দেন আমাদের এটা সেট আপ কমপ্লিট হবে। এটা আমাদের ব্যবহার করার মতো যে সেট আপটা এটা কমপ্লিট। এখানে আপনি অ্যাপসে গেলে দেখতে পারবেন কি কি অ্যাপস থাকছে আমাদের। আগে আমরা হচ্ছে ভয়েসটা কানেক্ট করে নেব। ভয়েস কানেক্ট করার জন্য যে কোনো একটা ব্রাউজার অথবা ইউটিউবে গিয়ে আমাদেরকে গুগল অ্যাসিস্ট্যান্টটা সেট আপ করে নিতে হবে। তো এখন এটা হচ্ছে ইউটিউবে সাইন ইন করার জন্য বলছে, আমরা সাইন ইন করব না, গেস্ট হিসেবে আপাতত প্লে করি। দেন এখন হচ্ছে যে আমাদের ভয়েসটা কাজ করবে কিভাবে, আমরা রিমোটের যেই ভয়েস বাটনটা রয়েছে এটাতে একবার চাপ দিব। এই চাপ দেওয়ার পরে আমাদের স্ক্রিনে এরকম একটা গুগল অ্যাসিস্ট্যান্ট শো করবে যে আসলে আমরা ভয়েসটা কিভাবে ব্যবহার করতে চাই। আমরা যদি চাই এটাতে সাইন ইন করে জিমেইল দিয়ে লগ ইন করে এটা ব্যবহার করতে পারবো। প্লাস হচ্ছে যে আমরা যদি চাই যে আপাতত ব্যবহার করি পরে জিমেইল দিয়ে লগ ইন করবো, সেটাও চাই পারবো। আমরা হচ্ছে use assistant without sign in দিব। ওকে, তাহলে আমাদের ভয়েসটা সেট আপ হয়ে গেল। একেবারেই সহজ। ভয়েসে চাপ দেওয়ার পরে গুগল অ্যাসিস্ট্যান্ট আসবে, আমরা use assistant without sign in দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। দেন ভয়েস দিয়ে সার্চ দেওয়ার জন্য আমাদের রিমোটে যেই মাইকের মতো চিহ্ন দেওয়া রয়েছে যেই বাটনটাতে, এটা হচ্ছে চাপ দিয়ে ধরবো। টিপিলিংক রাউটার আপডেট প্রাইস, সো এটা আমরা সার্চ দেওয়ার পরে দেখবেন যে এই রিলেটেড যত সকল ভিডিও আছে আমাদের সামনে চলে আসছে। এই হচ্ছে আমাদের ভয়েস সার্চের সিস্টেম। এখানে আপনারা চাইলে আবার নতুন করেও সার্চ দিতে পারবেন, সেটার জন্য আবার আপনাকে ভয়েস বাটনটাতে চাপ দিয়ে ধরতে হবে। Gopal Bhar cartoon video, voice দিয়ে চাপ ধরে চাপ দিয়ে ধরে আমরা যেটা বলবো মুখ দিয়ে সেই ভিডিওগুলো বা সেইটাই চলে আসবে আমাদের সামনে। সো এটা হচ্ছে আমাদের ভয়েস সিস্টেম গেল। এরপর আমরা কি কি অ্যাপস পাচ্ছি সেটা দেখার জন্য আমাদেরকে অ্যাপস ড্রয়ারে যেতে হবে। অ্যাপস ড্রয়ারে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অ্যাপস। এর মধ্যে যে বিষয়গুলো আমরা মূলত প্রাধান্য দিয়ে থাকি বা যেগুলো কাস্টমাররা আমাদেরকে বলে সেটা হচ্ছে যে এই হিক কানেক্ট, আইমো লাইভ, তারপর আপনার ডিএমএসএস, এই যে ক্যামেরার যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি আপনার বাসা বা অফিসের যে কোনো জায়গার যেই ক্যামেরা সেট আপ রয়েছে বা ওয়াইফাই ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাগুলো অনলাইন করে সেই ফুটেজগুলো দেখতে পারবেন। এরপর হচ্ছে আমাদের ক্রিকফাই অ্যাপসটা পাওয়া যাবে কিনা বা ডিশের চ্যানেল আছে কিনা, এমন টাইপের যে প্রশ্নগুলো আসে সেটার জন্য আমরা ক্রিকফাই অ্যাপসটা ওপেন করব। অনেকেই বলে যে ফালতু ভাই এগুলো শুধু দেখান, বাট চলে না। আমরা এটা এখানে কোনো কাটাকাটি নাই যে একটু টাইনা দেব আবার ব্যাক হয়ে আসবো চলতেছে কিনা, এমনটা কোনো কিছুই নেই। আমরা ক্রিকফাই অ্যাপ ওপেন করার পরে এখানে অনেকগুলো লিস্ট দেখতে পারবো, যেটা আমাদের এখন লোডিং নিচ্ছে। অলমোস্ট সাতচল্লিশটা লাইভ ক্রিকেট চলতেছে, এখানে লাইভ আছে, তারপর হচ্ছে রিসেন্ট আপকামিং আছে তেতাল্লিশটা লাইভ, লাইভ এখন যেটা লাইভ হচ্ছে তিনটা লাইভ হচ্ছে ক্রিকেট খেলা, এখানে দেখতে পাচ্ছেন যেটা লাইভ আছে সেটা লাইভ দেখাচ্ছে। আমরা নিচে চলে আসব, আমাদের এখানে লাইভ ইভেন্ট রয়েছে, স্পোর্টস রয়েছে, ক্যাটাগরি রয়েছে। আমরা টিভি চ্যানেল দেখার জন্য বা ডিশ চ্যানেল দেখার জন্য সরাসরি একদম নিচে এসে আমরা ক্যাটাগরিতে যাব আগে। অনেকগুলো লিস্ট থাকার কারণে দেখতে পাচ্ছেন একটু সময় লাগছে। হুম চলে এসেছে। আমরা যদি খেলাধুলার চ্যানেল দেখতে চাই সেক্ষেত্রে স্পোর্টসে পাবো, আর যদি চাই যে না অন্যান্য নাটক, সিরিয়াল, নিউজ টিউজ এটা দেখবো। আমরা আগে স্পোর্টসটা দেখাই। অনেকে খেলা দেখার জন্যও এই ডিভাইসগুলো নিয়ে থাকে। সে স্পোর্টসে এখানে আসার পরে আপনি অনেকগুলো স্পোর্টস চ্যানেল দেখতে পারবেন, স্টার্স স্পোর্টস। আমরা যে কোনো একটা প্লে করব, স্টার্স স্পোর্টটাই প্লে করি। আমাদের এই যে যে অ্যাপসের মাধ্যমে আমরা টিভি চ্যানেল দেখি, যেহেতু এটা অ্যাপসের মাধ্যমে হয় সেক্ষেত্রে সার্ভারে যখন কাজ চলে বা যখন সার্ভার অফ থাকে তখন আমরা কিছু কিছু চ্যানেল দেখতে পারবো না, আর যেটা দেখতে পাবো সেটা হয়তো একটু নেট স্লো থাকলে একটু লোডিং নেওয়ার পরেই চলে আসবে। যেমন আমরা স্টার্স স্পোর্ট প্লে করছি, এখানে চলে এসেছে চ্যানেল, দেখছেন। আমরা ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরে এখানে টি স্পোর্টস আছে, টি স্পোর্টসের এটাও প্লে করে দেখব আসে কিনা। হ্যাঁ, এটাও চলতেছে। দেন আরও যেগুলো রয়েছে Sky Sports, cricket sports, Sony sports, অনেকগুলো স্পোর্টস চ্যানেল পেয়ে যাবেন এখানে। আমরা এখন এগুলো বাদ দিয়ে ক্যাটাগরিতে যাই। অন্যান্য যেগুলো যে সকল চ্যানেল আপনি পাচ্ছেন এটার জন্য আমরা ক্যাটাগরিতে যাব। ক্যাটাগরিতে যাওয়ার পরে আপনাকে আগে জানতে হবে যে আপনি আসলে কোন চ্যানেলটা দেখতে যাচ্ছেন, সেটা কোন দেশের। যদি ইন্ডিয়ার হয়ে থাকে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়াতে গেলাম। দেন ইন্ডিয়াতে যাওয়ার পরে এগুলো সব কিন্তু হিন্দি ভাষার চ্যানেল। এখান থেকে আমরা সনি যে কোনো একটা প্লে করি, সনি চ্যানেলটাই প্লে করলাম। এখানে অনেকগুলো লিঙ্ক পাবেন, মাল্টি লিঙ্ক অ্যাভেলেবেল রয়েছে, বিবিসি। আমরা এই লিঙ্ক থেকে বের হই স্টার্স প্লাস, এটাতে দেখি চলতেছে কিনা। হুম, এটা তো চলতেছে। আমাদের বাসার মা বোনেরা চান যে অনেকে সিরিয়াল দেখতে, বাট ডিশের লাইন, এই যুগে ডিশের লাইন তো আসলে ওইভাবে কেউ চালায় না। আমরা কলকাতার চ্যানেলগুলো দেখবো। কলকাতার যেটা সবচাইতে জনপ্রিয় চ্যানেল হচ্ছে স্টার জলসা। স্টার জলসাতে আমরা দেখি চলে কিনা। অনেকেই বলে যে ভাই আপনারা তো শুধু দেখান, কাইটা কাইটা দেখান, চলে কিনা সেটাই তো বুঝি না। এখানে দেখতে পাচ্ছেন স্টার জলসা চলতেছে। হ্যাঁ, তারপরে আপনার জি বাংলা এইচডি আছে, এটা দেখবো চলে কিনা। এবার যখন দেখবেন যে একটা লিঙ্ক দিয়ে চলতেছে না, তখন লিঙ্কটা পরিবর্তন করতে হবে। বা যে আমাদের এখন হচ্ছে এইচডিতে প্লে করছি, এইচডিতে প্লে করছি, তা দেখবো যে এইচডি দিয়ে চলে কিনা। যদি না চলে এইচডিতে যাব, যদি না চলে তখন ভাববো যে হয়তো এটা সার্ভার ইস্যুর কারণে আপাতত চলতেছে না। এটা লোডিং, যখন দেখবো যে লোডিং শেষ হচ্ছে না, তাহলে এটা ভাবতে হবে যে সার্ভার ইস্যুর কারণে এটা প্লে হবে না। এখন এই যে আমাদের জলসা মুভিজ আছে, জলসা মুভিজ, আমার বাংলা ডিজিটাল, বাংলা প্লাস, আমার বাংলা সন্ধ্যা, মুন টিভি, জলসা মুভিজ। জলসা মুভিতে আসার পরে এখানে আপনি চাইলে আবার উপর অন্যান্য যে টিভি চ্যানেলগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে জলসা মুভিজ চলতেছে। এরপরে আছে আপনার সনি আট। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে মেইন মেইন যে চ্যানেলগুলো আসলে আপনাদের চাহিদা আছে, যেগুলো যে এই চ্যানেলগুলো চলবে কিনা সেটাই দেখাচ্ছি। সঙ্গীত বাংলা আছে। আমরা হচ্ছে এখন কলকাতা থেকে বের হয়ে বাংলাদেশের চ্যানেল দেখব। বাংলাদেশের চ্যানেল দেখার জন্য আমাদেরকে আসতে হবে বাংলাদেশে। বাংলাদেশে এখানে আর টিভি, বিটিভি, দীপ্ত টিভি, একুশে টিভি, মোটামুটি সবগুলো চ্যানেলই পেয়ে যাবেন। আমরা দেখি এখান থেকে কোন চ্যানেলটা চলে।
আমরা বিটিভি দেখব প্রথমেই, যে বাংলাদেশের international T V channel B T V, okay আছে। এরপর হচ্ছে দীপ্ত টিভি। এভাবে একে একে যদি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে আসলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি মেন যে সকল চ্যানেল রয়েছে সবগুলো চলতেছে। এখানে পাকিস্তানের চ্যানেল পাবেন, তারপরে টাটা প্লে, নিউজের চ্যানেল যেগুলো রয়েছে সেগুলো পাবেন। নিউজে যদি আমরা ক্লিক করি, আমরা নিউজে ঢুকে দেখব। এখানে বাইরের দেশের নিউজের চ্যানেল রয়েছে, নিউজ আঠারো, আল জাজিরা, এটা ইন্টারন্যাশনাল চ্যানেল আল জাজিরা। এখানে Al Jazeera English, C N A, C N N, অন্যান্য দেশের যে চ্যানেলগুলো রয়েছে সবগুলো এখানে দেখতে পারবেন। এরপরে আমাদের আরও যে রয়েছে অন্যান্য কান্ট্রির যে চ্যানেলগুলো রয়েছে আমরা সেগুলো দেখব। এখানে ডিসকভারি আছে, কিডস মানে বাচ্চাদের জন্য যে চ্যানেলগুলো বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলো একটা ক্যাটাগরিতেই দেওয়া আছে আলাদা করে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেলগুলো আছে, আমরা একটা প্লে করে দেখাই। তো আমাদের এখন যে ডিভাইসটা দেখছি আমরা সেটা হচ্ছে ওরাসিক্সের একটি ডিভাইস, যেটার মডেল হচ্ছে এইচ তিনশো এগারো, ফোর কে রেজুলেশন। এটাতে আপনি Netflix, Toffee, YouTube, Google Play সবগুলোই পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোল রিমোট পাচ্ছেন। অফিসিয়ালি আমাদের কাছে ওরাসিক্স ব্র্যান্ডের যে তিনটি মডেল অ্যাভেলেবেল রয়েছে, এখানে তিনটি মডেলই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওরাসিক্সের তিনটি মডেল। এই এটা হচ্ছে দুই জিবি র্যাম এবং আট জিবি রোম। এটা হচ্ছে দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, এটার ভিডিও সাপোর্ট রেজুলেশন হচ্ছে এইট কে। এটা হচ্ছে দুই জিবি র্যাম ষোলো G B ROM, four K resolution. এই অ্যান্ড্রয়েড এই তিনটা বক্সেরই হচ্ছে যে র্যাম এবং রোমের ক্যাপাসিটি অরিজিনাল। আমাদের এই অ্যান্ড্রয়েড বক্স ওরাসিক্সের এই তিনটি ব্যতীত মার্কেটে আরও যেগুলো পাওয়া যায় বা আমাদের কাছে যেগুলো রয়েছে, যেমন বিং রয়েছে, শাওমির বক্স এস সেকেন্ড জেন যেটা, এটা রয়েছে। এই বক্সগুলোতে আপনার ওরাসিক্সের এগুলোতে র্যাম রোম থাকবে অরিজিনাল ক্যাপাসিটি, এবং এগুলোতে লেখা থাকে আপনার, আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন এখানে লেখা আছে ষোলো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ র্যাম রোমের ক্যাপাসিটি। পাশাপাশি এই যে আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আবার আমাদের মার্কেটে যে T X ten pro, thirty pro, twenty pro, sixty pro যেগুলো পাওয়া যায়, লেখা থাকে বারো দুশো ছাপ্পান্ন, তারপরে বারো একশো আঠাশ, আট একশো আঠাশ। আসলে এগুলো অরিজিনাল ক্যাপাসিটি না, জাস্ট আর চাইনিজ প্রোডাক্ট হিসেবে এগুলোতে এইভাবেই সবগুলো ডিভাইসে লাগা থাকে। অরিজিনাল যেই গুগল ব্র্যান্ডের রয়েছে, ওরাসিক্স ব্র্যান্ডের রয়েছে বা শাওমি ব্র্যান্ডের যেগুলো রয়েছে, এগুলোতে অরিজিনাল ক্যাপাসিটি পাবেন। সো এই ওরাসিক্সের এগুলো হচ্ছে original capacity, RAM ROM plus dish channel পাচ্ছেন, আমাদের ক্যামেরা অ্যাপস যেগুলো হিকভিশন, তারপরে আইমো, ইজভিজ, এগুলোর অ্যাপসগুলো পেয়ে যাচ্ছেন অনলাইন সুবিধা। পাশাপাশি আমাদের এই যে বিং প্লাস শাওমি এটি রয়েছে, এই দুইটিতে আপনারা হচ্ছে ডিশের চ্যানেল পাবেন, ভয়েস কন্ট্রোল, বাট এগুলোতে ক্যামেরা অ্যাপ সাপোর্ট করবে না বা এগুলোতে ক্যামেরা অ্যাপসগুলো আমরা ব্যবহার করতে পারি না। সো এদিক থেকে আমাদের ওরাসিক্স অ্যান্ড্রয়েড বক্সে এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি ওরাসিক্সের এগুলোতে আমরা পাচ্ছি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এবং এছাড়াও যেগুলো আমাদের কাছে রয়েছে বিং, শাওমি বা এমআই বা আমাদের কাছে যেগুলো T X thirty, ten, twenty, sixty পাবেন, এগুলো হচ্ছে তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টগুলো ভাঙা পড়া ব্যতীত যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের কাছে সার্ভিস করে বা রিপ্লেস করে পাবেন। সো আমরা এতক্ষণ যেই অ্যান্ড্রয়েড বক্সের ফিচারগুলো দেখলাম সেটা হচ্ছে যে অ্যান্ড্রয়েড ওরাসিক্সের এইচ তিনশো তেরো ফোর কে রেজুলেশনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা মূলত দীর্ঘদিন যাবতে আমাদের আপনারা চ্যানেলে ভিডিও দেখে আসছেন, প্রতিটা ভিডিওতে প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমরা দিয়ে থাকি। সেইখান থেকে আমাদের একটা প্রাইজিং ইস্যু হচ্ছে যে আমরা যে ভিডিওটা বর্তমানে আপলোড করব এটা তো একটা বর্তমান প্রাইস আছে, সো প্রাইসটা আবার পরিবর্তন হয়, কখনো কমে কখনো বাড়ে, যার কারণে আমরা ভিডিওতে প্রাইস দেওয়া আপাতত বন্ধ রাখছি। ভিডিও যে কোনো প্রোডাক্টের প্রাইস বা অর্ডার সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবগুলো তথ্য পেয়ে যাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো ইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমাদের ইমেইল রয়েছে, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, ওয়েবসাইটে কী কী প্রোডাক্ট রয়েছে সেগুলো পেয়ে যাবেন। সো বিস্তারিত ভিডিও আমরা একটা ডিভাইস দিয়ে দেখালাম, বাকি সবগুলো ডিভাইসেই ফিচার এক্স। আর এখানে হচ্ছে যে আপনার যে দুইটাতে আলাদা থাকছে, বিং আর শাওমি, এই দুইটাতে আপনি ক্যামেরা অ্যাপস পাবেন না। তাছাড়া ডিশ চ্যানেলের যে অ্যাপসগুলো আছে আমরা এটাতে যেটা দেখলাম সবগুলো অ্যাপসই পাবেন এটাতে। আবার আপনার চাইলে মন মতো যে কোনো অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন প্লে স্টোর বা গুগল ক্রোমের মাধ্যমে। আর যারা বক্স টিভিতে কানেকশন দিবেন তাদের জন্য এই ডিভাইসটি প্রয়োজন হবে, এইচডিএমআই টু এভি কনভার্টার। এটি একটা। এই ডিভাইসে আমরা যদি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই, আমরা এই ডিভাইসটিতে আমাদের অ্যান্ড্রয়েড বক্সের যেই এইচডিএমআই কেবল সেটা আসবে এই পোর্টে, এইচডি পোর্টে, এবং আমাদের মার্কেট থেকে আরও একটা কেবল কিনে নিতে হবে, সেটা হচ্ছে যে থ্রি বাই থ্রি যেই এভি কেবল পাওয়া যায়, ওখান থেকে আপনার এই থ্রি বাই তিনটা লাইনে একটা কানেকশন আসবে এবং এখান থেকে যে তিনটা লাইন বের হবে ওই তিনটা লাইন আপনার বক্স টিভিতে যাবে। সো এই হচ্ছে আমাদের আজকের বিস্তারিত ভিডিও। আমাদের কাছে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে সরাসরি ফিজিক্যালি হাউসে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের ওয়েবসাইট প্লাস হচ্ছে যে যে কোনো যোগাযোগ মাধ্যমে অর্ডার কনফার্ম করে আমাদের সিস্টেমটা হচ্ছে যে যে কোনো প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। সো দর্শক, প্রাইস এবং অর্ডারের বিস্তারিত সম্পর্ক জানতে যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। সো আপনারা যারা এই ডিভাইসগুলো ব্যবহার করছেন, অনেকেই বলেন যে আসলে যেই আমাদের সেটিং থেকে অরিজিনাল ক্যাপাসিটি শো করে কিনা সেটা দেখানোর জন্য আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ডিভাইস পারফরমেন্সে গেলে আমরা এখানে স্টোরেজে যাব। হুম এখানে ইন্টারনাল স্টোরেজ আমরা দেখতে পাচ্ছি যে এইট জিবি এবং মেমোরি ইনফরমেশন যেটা আমরা র্যাম বলে থাকি সেটা হচ্ছে টু জিবি। আমাদের যেই ওরাসিক্সের যে ডিভাইসগুলো রয়েছে প্রতিটা ডিভাইসে আমরা যে ক্যাপাসিটি বলে থাকি, যেমন ওরাসিক্সের এটা হচ্ছে যে আর কে পঁয়ত্রিশ আঠারো মডেল, এটিতে আপনি ক্যাপাসিটি পাবেন টু জিবি ষোলো জিবি ফোর কে রেজুলেশন। এটা হচ্ছে এইচ তিনশো তেরো এইট কে রেজুলেশন, এটাতে ক্যাপাসিটি পাবেন দুই জিবি ষোলো জিবি। আর এটা হচ্ছে এইচ তিনশো তেরো ফোর কে, এটার ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন এইট জিবি এবং টু জিবি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের একটি বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আলিফ নেটওয়ার্কের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেল পাশাপাশি ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন আলিফ নেটওয়ার্কের। আল্লাহ হাফেজ।